হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে প্রীতিও তোমাদেরকে হ্যালো বলছে, দেখো। তো এখন বাজে দশটা আঠেরো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা বলবে দিদি খালি এক চোখ দেখায় না, আমার চোখগুলো না দুদিন ধরে খুব মিস মানে চুলকাচ্ছে। তো যাই হোক, এই দেখো প্রীতির অবস্থা দেখো, একটা ছেঁড়া শাড়ি মানে ছেঁড়া টুকরো কাপড়ের নিয়ে সেটাকে পেঁচিয়ে কাপড় পরেছে। এই দেখো মা দূরে দাঁড়া, ওইখানে দূরে দাঁড়া, এই দেখো। তো ওটা পরে খেলা করছে। আর সোনু স্কুল যাবে, সোনু স্কুলে বেরাচ্ছে। আমি রান্না করতে বসলাম, ফ্রিজের জল খাওয়া শুরু, এক বোতল জল নিয়ে ফ্রিজের। আর কালকে আমাদের বাড়িতে মামা মাসি সবাই এসেছিলো, মা শাশুড়ি, তাদের ঘরে বৌমা টোমা সবাই মিলে মোট তিরিশ জন মতো। তো কালকে জোরদার খাওয়া দাওয়া, রান্না বান্না, প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর ঘুমও হয়েছে রাত্রিবেলা। দাঁড়াও, দিয়ে তারপরে ওরা খাওয়া দাওয়া করে বিকালে চলে গেছিলো। রাত্রে আর রান্না হয়নি, আলু সিদ্ধটা আলু ওই ইয়ে হয়েছিলো, আলু ভেজেছিলাম, ধোয়া ভাত ছিলো, ওগুলোই খাওয়া হয়েছে। তো আর মাছের টক হয়েছিল, মাছের টক আছে, মাংসের ঝোল, মাছের টক আর মাছের ঝাল আর চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি, এগুলো হয়েছিল। তো মাছের টকটা ধরাই আছে, ওটা এখন এই যে গরম করব দুপুরে আমাদের জন্য শোল মাছের টক গরম করব, আর পটল ভাজবো, আর বেগুন হচ্ছে ফ্রিজে ভাজা, ওটা গরম করব। তো আজকে রান্না এই হবে। তো চলো রান্না বান্না করি। আর এই দেখো প্রীতি খেলা করবে, সোনু বেরিয়ে যাচ্ছে স্কুলে। আর রান্না বান্না করে আবার ওকে খাওয়াতে যাওয়ারও ঝামেলা আছে। লুসি ঘরে ঘুমাচ্ছে ঠান্ডা পেয়ে আজকে একটু। হুম তো চলো। আর তোমাদের দাদাভাই এই যে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, ও গেছে গাড়ির বাম্পার মানে পিছনে যেটা পা দিয়ে ওঠে ওইটা লাগাতে গেছে। তো চলো রান্না বান্না করে নিই তাড়াতাড়ি। তো রান্না করে নিয়ে এই যে বাসন মেজে নিয়ে চলে এলাম। রান্না তো হেভি, তরকারি গরম হয়েছে, দুটো ভাজা হয়েছে, হয়ে গেছে রান্না। আর হাঁড়িটা তোলা হয়নি, হাঁড়িটা তুলতে হবে। আর এখানে যে বোতলগুলো আছে এগুলোতে জল ভরা হবে। বাইরের বিছানায় মামা শ্বশুর ঘুমিয়েছিল, বাইরের বিছানাটা গুছিয়ে ভাঁজ করতে হবে। তো চল এগুলো করে নিই। তো আমি বসে পড়লাম, বালতি দিয়ে জলগুলো ভরবো এক এক করে, সব ভরে নিই। কালকে অনেকে এসেছিলো, ভেবেছিলাম থাকবে, কিন্তু না, ওরা এসে থাকে না, চলে যায় সঙ্গে সঙ্গে। সবাই মামা মামিরা থাকে কলকাতায়, সব কাজের মানুষ, যে যার চলে যায়। কালকে এসছে তিন ঘন্টার জন্য, এসে সবাই খাওয়া দাওয়া করে একটুখানি আনন্দ করে যে যার চলে গেল আবার। তো আমি এই যে রান্না টান্না সেরে গুছিয়ে নিয়ে আগে না জলটা ভরে নিই, জল ভরবো, বাইরের বিছানা গুছাবো, লুসিকে খেতে দেবো, মেয়েকে স্নান করাবো। তারপর কালকে যেসব বড় কড়া বড় হাঁড়িতে রান্না হয়েছে ওইসব মাজা হয়েছিল, মেজেছিলাম, সেগুলো যে উবুর করে দিয়েছিলাম, জল ঝরে গেছে, ওগুলো ছাদে তুলে দিয়ে আসবো। তো এখনও অনেক কাজ বাকি আছে। কিন্তু কালকে তোমাদের দাদাভাই পাঁচটার সময় শুয়েছে, উঠেছে সাড়ে আটটার সময়। এবার আমি যখন শুতে যাই দেখি না পাঁচটা বাজে, দেখে আমি আর ঘুমাইনি। আমার যেন খালি ঘুম পাচ্ছে, যত ঘুমাচ্ছি খালি মনে হচ্ছে আমার ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, কি জানি কেন এত ঘুম পাচ্ছে। চলো জলটা ভরে নিই। এই যে জল ভরা হয়ে গেছে, জল ভরে দিয়েছি সব বালতিতে, বিকালে জল নিয়ে আসা হবে। তো চলো বাইরের বিছানাটা গুছিয়ে নিই। গুছিয়ে নিই বলতে এখন কাঁথাগুলো ভাঁজ করে এই পায়ের দিকে রেখে দেবো, বিছানাটা একটু গুছিয়ে নেবো। তো চলো আগে গুছিয়ে নিই। তো এই যে বিছানাটা গুছানো হয়ে গেছে, এটা এইরকমই থাকে, কেন চাদর পেতে রাখলে সব বাচ্চা টাচ্চা এও ধুলো পায়ে ওঠে, নোংরা করে দেয়। তো বিছানাটা এইভাবেই থাকে এখানে। আর এখানে লুসিকে রাখা হয় এই ক্যারেটটায়, রাত্রেবেলা ও এখানে ঘুমায়, বাইরে রাখলে ক্যাঁও ক্যাঁও করে চিল্লায়। তো চলো একটা কাজ হয়ে গেলো, এবার নিজের কাপড় জামা এই যে রেখেছি এগুলো ভাঁজ করে দড়িতে রাখি। তো তারপর লুসিকে খেতে দিতে হবে। তো চলো আগে গুছিয়ে নেওয়া যাক। তো এই যে খাবার নিয়ে যাচ্ছি সোনু, সোনু খাবে স্কুলে। একটা বাইশ হয়ে গেছে, প্রচুর রোদ্দুর, ওই জন্য বাধ্য ছাতা নিতে হয়েছে এই রোদ্দুরে। তো চলো আগে স্কুলে যাই।
তো প্রীতিকে আজকে ঘরে শুইয়ে দিয়ে গেছিলাম, প্রীতি ঘুমাচ্ছিলো, আমি পুরো একটা বাইশে বেরিয়ে গেছি। তো এই যে তাড়াহুড়ো করে ছেলে একা হাতে খেতে দেরি হবে বলে এরকম ছেলেকে খাইয়ে দিয়ে ব্যাগ নিয়ে ছাতা নিয়ে তাড়াতাড়ি করে আবার ছুটে ছুটে আসছি, যেহেতু মাকে দেখতে পাইনি, প্রীতিকে একলা ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, প্রীতি একা ছিল। তো তাড়াতাড়ি করে সোনুকে বলে খাইয়ে দিয়ে তাড়াতাড়ি করে এই যে ছুটে ছুটে ঘরে যাচ্ছি। তোমাদের দাদাভাইও আসেনি এখনও বাম্পারটা লাগিয়ে। তো চলো আগে গিয়ে দেখি মেয়ে ঘুমাচ্ছে কি না। কি জানি বাবা, উঠে গেলে তো খুব কান্নাকাটি করবে, কাউকে না দেখতে পেলে। তো প্রীতি এখনও ঘুমাচ্ছে, আমি আস্তে আস্তে এসে দেখলাম সাইড হয়ে ঘুমাচ্ছে। আমি টিফিন বাটিগুলো বের করে রাখলাম। তো চলো আমি কাপড়টা ছেড়ে নিই আগে, নাহলে ঘেমে ভিজে ওই যে ঘুমাচ্ছে মশারির ভিতরে। তো চলো, মা তো এখনও আসেনি, আমি কাপড়টা আগে ছেড়ে নিই। তো রান্না করে এই যে চলে এলাম, গা টা ধুয়ে একবারে পরিষ্কার হয়ে। এবার বাকি আছে বেগুনটা ছাড়িয়ে নিয়ে এসেছি পুড়িয়ে, ওটাকে মাখবো। আর মাছের তরকারি হয়ে গেছে, লুসিকে খেতে দেবো। সোনু আসার টাইম হয়ে এসছে, সোনু চলে আসলে লুসিকে খেতে দেবো, দিয়ে আমরা খাবো টাবো, বিছনা ধরবো। রাত্রির অনেক মানে আমাদের কাছে অনেক হয়ে গেছে। তো চলো বেগুনটা মেখে নিই, আর হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে নিই। তো এই দেখো এখানে আছে বেগুন পুড়িয়ে ছাড়ানো আছে, আর ওই দেখো সাইডে পেঁয়াজ লঙ্কা সব একসাথে দেওয়া আছে। এটা তেল দিয়ে মাখবো বেগুন পোড়া। আর এই যে শোল মাছের কালিয়া, তো রাতের জন্য এই রান্না, শোল মাছের কালিয়া আর বেগুন পোড়া রাতের এই খাওয়া আজকে আমাদের হবে। তো বেগুনটা আমি এখন মাখতে বসি। তো চলো আমি এগুলো করি, লুসিকে খেতে দিতে হবে, বাবু আসলে আমরাও খাবো। আর তোমাদের দাদাভাই গাড়িটার যে পা দিয়ে ওঠে পিছন দিকে ডিকির দিকে, তো ওটা না টানতে গেছে। আর একটা ভাড়া আছে আড্ডি বাজার থেকে নামিয়েতে আমাদের পাথর প্রতিমায়। তো ও বেরিয়ে গেছে, ওর আজকে আসার ঠিকও নেই, কেন আমাদের এখানে এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, ও হয়তো অনুষ্ঠান দেখতে চলে যাবে। তো বাবা মা চলে আসলে আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। তারপর ও আসলে ওকে আবার উঠে ভাত দেওয়া হয়, তো যেরকম দেওয়া হয় ওরমই দেওয়া হবে। হ্যাঁ চল তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।